আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে সচরাচর আমরা যে সকল পুরুষ পাখি আমরা উৎপাদন করি, সেই সকল পুরুষ পাখি আমরা কিভাবে ভালো রেটে সেল করে থাকি তারই একটি পরিপূর্ণ ভিডিও নিয়ে আজকের এখানে আসা, যে কোথায় আপনারা এই সকল পাখি বিক্রয় করবেন সেই পরামর্শ নিয়েই আজকের এই ফুল ভিডিও। আজকে আজকে আমি এসেছি সেই পাখি বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটাতে দেখছি অনেক কোয়েল পাখি, তারপরে পাখির ফিট, আবার অন্য অন্য পাখির, হ্যাঁ হ্যাঁ রাই সরিষা, তারপরে এখানে আছে হলো গম, এখানে দেখছি কিছু বাজরিকা পাখি আছে।
হ্যাঁ ভাই, রাই, সরিষা, গম।
তো ভাই এখানে কিরকম বেচা কেনা বেচা কেনা কিরকম?
হ্যাঁ ভাই, বেশ বেচা কেনা হয় পাঁচশো এক হাজার পাখি আমরা প্রতিদিন খুব বেচা কেনা করি, প্রতিদিনই বেচা কেনা করি।
পার ডে পার ডে পাঁচ পাঁচশো হাজার।
হ্যাঁ
ও তো যাই হোক, আপনারা যদি কেউ আমাদের খামারি, প্রান্তিক যারা খামারি আছে, যদি আপনাদের কাছে যোগাযোগ করে যদি এই পাখি বিক্রি করতে চায়, আপনারা নিতে পারবেন তো?
হ্যাঁ, আমরা অবশ্যই পাখি দিতে পারবো। আমরা প্রতিদিন পাঁচশো এক হাজার আপনার যদি লাগে পাখি, আপনি বলতে পারেন, আমরা দিব পাখি।
ও মানে আপনারা কিনেন প্লাস বিক্রিও করে।
বিক্রি করেন, কিনি প্লাস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমাদের যে সকল প্রান্তিক খামারি আছে যারা পুরুষ পাখি আসলে বিক্রি করে আর মহিলা পাখি ডিমের জন্য রাখি, তাহলে যদি দুই চার পাঁচ হাজার পাখি আপনাদের কাছে সেল করতে চায়, সেক্ষেত্রে আপনি কি নেবেন?
হ্যাঁ, আমরা কিনে নেবো দুই চার পাঁচ হাজার যদি থাকে।
এই যে এখানে আরেক ভাই আছে, এরা মোটামুটি পাঁচ সাতজন এই দোকান পরিচালনা করে।
হ্যাঁ, আমরা পাঁচ সাতজন কর্মী আছি।
হ্যাঁ, এই পাশে হ্যাঁ এই পাশে ডিমের বিশাল আড়ত, এই সব পাখি খাঁচা ভর্তি পাখি ছিল, এখন সেল হয়েছে। পার ডে এখানে প্রায় এক হাজার পনেরোশো পিস পাখি সেল হয়। তো আপনারা চাইলে আমি এনাদের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেব কিংবা স্ক্রিনে দিয়ে দেব, আপনারা এনাদের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
আর পুরুষ পাখি নিয়ে কোনো চিন্তা নাই। হ্যাঁ, আপনারা অনেক সময় পুরুষ পাখি বিক্রি করার জন্য হিমশিম খেয়ে যান, সেক্ষেত্রে আমার এই ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল বা হেল্প করবে। তাই আপনারা চাইলে আমাদের এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আর ভাইদের নাম্বারও আমি আমার স্ক্রিনে দিয়ে দেব, আপনারা এনাদের সাথে যোগাযোগ করে আপনারা পাখি ক্রয় কিংবা বিক্রয় করতে পারবেন। এনারা বিভিন্ন অনুষ্ঠান, বিয়া বাড়ির থেকে শুরু করে হালখাতা, যে কোনো অনুষ্ঠানের জন্য যদি পাখি লাগে, রোস্ট হিসেবে অনেকে পাখি ক্রয় করে, সেই হিসেবে যদি পাখি লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
যে কোনো স্থানে বাংলাদেশে, যে কোনো স্থানে পাখি পাখি
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা।
ভাইরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠায় দিতে পারবে, সমস্যা নাই। তাই আপনারা এই যে দেখছেন অরিজিনাল হাঁসের ডিম, হ্যাঁ হাঁস মুরগির ডিম সহ একদম পোলট্রি সেকশনে যাবতীয় কিছু এখানে পাইবেন। হ্যাঁ, এখানে লাল ডিম থেকে শুরু করে সাদা ডিম, হাঁস মুরগির ডিম একদম পাইকারি রেটে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আপনাদের প্রয়োজন হলে এনাদের সাথে যোগাযোগ করবেন।